কে? কে আবার এখন এলো? কে? আয় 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 আয়। বস
বাবা, বাইরে কি ঝড় বৃষ্টি হচ্ছে!
বস। সত্যি বলতে কি জানিস তো, তুই তো আমার খুব প্রিয় বান্ধবী ছিলিস। আমি তোর কাছে এই জিনিসটা আশা করিনি জানিস তো, যে আমার স্বামীটা মারা গেছে, অন্তত পক্ষে আমি কেউ না জানুক, আমি সবার আগে সবার প্রথমে যে কোনো কাজ করার আগে আমি তোকে বলবো, জানাই। আর যখনই আমার স্বামীটা অসুস্থ ছিল তোকে জানিয়েছি, তাও একবার দেখতে আসার কথা মনেও করিসনি। মারা গেল তাও তুই একবার অন্তত পক্ষে একবার দেখতেও আসিসনি। এটাই আমার বড় কষ্ট লাগলো রে।
আমিও খুব কথাটা শুনে না খুব কষ্ট পেয়েছি। দেখ, আমিও আসার জন্য খুব ছটফট করেছি, কিন্তু কি করবো বল, আমার ছোট বাচ্চাটার খুব শরীর খারাপ, ওই মুহূর্তে আমি আসতে পারিনি। আমার না খুব খারাপ লাগছিল কথাটা শুনে। তো হঠাৎ কি হলো রে দাদাবাবু?
স্ট্রোক করেছে এলো। আমি সত্যি অসহায়, খুব একা হয়ে গেছি জানিস না তো, আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই।
আর তোর শাশুড়ি শ্বশুরি কোথায় গেছে? শ্বশুর আর শাশুড়ি?
শ্বশুর শাশুড়ি তো এখানে ছিল, তারপরে কাজ বাজ হয়ে যাওয়ার পরে এক মাস পরে বললো আমরা একটু গ্রামের বাড়ি থেকে ঘুরে আসছি। ওই যে আসছি বলে গেল, এই যে 6 মাস হয়ে গেল আর আসে না। মনে হয় না যে আর আসবে, কারণ ফোন করছি ফোনও ধরছে না, সুইচ অফ বলছে। তার মানে মনে হয় আমার সাথে আর কোনো মানে সম্পর্ক ওনাদের আর রাখার ইচ্ছা নেই, কারণ তাদের ছেলেই নেই। আমার সাথে আর সম্পর্ক রেখে কি হবে? ছেলের জন্য আমি তাদের বৌমা, তো ছেলে যখন নেই তাহলে আমি এখন আর তাদের কেউ না, তাহলে আমার সাথে কোনো সম্পর্ক রাখার কোনো মানেই হয় না তার। কি করবো বল, আমার আমার ভাগ্যে লেখা ছিল এগুলো, আমার ভাগ্যে।
আমি তো বিশ্বাসই করতে পারছি না যে দাদা এইভাবে মারা যাবে।
কি করবো বল, কিছু করার নেই যে।
তোর কপালে ছিল, আর কি করবি, যেটা হয়ে গেছে হয়ে গেছে। কিছু মনে করিস না রে, আমার আসতে দেরি হয়ে গেছে, কিন্তু আমার বিশ্বাস কর, আমি খুব কষ্টে ছিলাম কথাটা শুনে। আমিও ছটফট করছিলাম যে তোর কাছে আসবো, কিন্তু আসতে পারিনি। আর দুঃখ করিস না, যেটা কপালে ছিল সেটা হয়ে গেছে।
আচ্ছা বস, একটু কফি করে নিয়ে আসছি।
না রে, শোন না রে, থাক, কিছু খাবো না রে। আমি আবার ছেলেটাকে রেখে এসেছি, বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, তুই বেরোবি কি করে এই ঝড় বৃষ্টির মধ্যে যাবি কি করে তুই?
আমি চলে যাবো, নাহলে ছেলেটা অসুস্থ আছে তো, মায়ের কাছে রেখে এসেছি। তুই সাবধানে থাকিস রে, আমি আবার আসবো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস, খুব ঝড় বৃষ্টি হচ্ছে।
ম্যাডাম, কেউ আছেন?
কে আবার এলো? উফ, বাবা আমার এই সমস্যায়।
ম্যাডাম,
আসছি আসছি। কে?
ম্যাডাম, আপনি আমাকে চিনবেন না।
কে বলুন তো? আসুন আসুন আসুন, ভেতরে আসুন, ভেতরে বসুন। বসুন।
আপনি বসুন।
হ্যাঁ বসছি, আপনি বসুন না, বসুন।
নমস্কার ম্যাডাম।
হ্যাঁ বলুন।
আমি আপনার পাড়াতেই থাকি, আমি ওই পাড়ায় থাকি ম্যাডাম।
আচ্ছা বসুন, আমি একটু কফি আনছি।
না না, কফি খাবো না ম্যাডাম, বসুন না আপনি,
বসুন, আমি একটুখানি কফি খেলে কিছুই হবে না।
একটু কফি খান। হুম। হ্যাঁ বলুন।
ম্যাডাম আপনি বসুন।
হ্যাঁ ঠিক আছে, বলুন।
ম্যাডাম আমি তো শুনলাম যে আপনার হাজবেন্ড মারা গেল,
হ্যাঁ, এই তো বেশি দিন হয়নি।
অল্প বয়সেই চলে গেল। যাই হোক, তা ম্যাডাম আমাদের একটা অফিস আছে, আমাদের একটা অফিস আছে, যেহেতু আমরা যে অল্প বয়সে যারা আর কি বিধবা হয় তাদের জন্য আমাদের একটা কোম্পানিতে একটা চাকরির ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার কিছু ডকুমেন্টস হয়, আপনি 5,000 টাকা করে মাসে পাবেন।
মানে বিধবা ভাতা টাইপের যেটা হয় আর কি।
বিধবা ভাতাটা 5,000 টাকা করে পাবেন। তা আমাদের কোম্পানিটা এই ফার্স্ট এই লঞ্চ করেছে, 2 বছর ধরে আমাদের কোম্পানিটা এখন চলছে।
ও আচ্ছা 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 আচ্ছা,
তা আপনি 5,000 টাকা, আপনাকে 5,000 টাকা পাবেন বিধবা মাসে 5,000 টাকা আপনি বিধবা ভাতা পাবেন।
মানে মাসে 5,000 টাকা করে পাবো আমি। তা তার জন্য কি কোনো টাকা পয়সা দিতে হবে?
টাকা পয়সা এখন কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা
আপনি আপাতত আপনার ওই হাজবেন্ডের ডেথ সার্টিফিকেটটা দেবেন, আপনার Aadhaar card, I card, PAN card, আপনার আপনার হাজবেন্ডের
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেথ সার্টিফিকেটটাও দিতে হবে?
দিতে হবে।
কিন্তু ওগুলো তো এখনো আমি তুলতে পারিনি।
ম্যাডাম আপনি তুলুন, শিগগিরই আপনি তুলুন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি শিগগিরই তুলুন, আমি আপনাকে কোম্পানিতে আপনাকে আমি জয়েন করাচ্ছি। যেহেতু এই সুযোগটা আপনি কয়দিনের জন্যই পাবেন,
আচ্ছা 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 আচ্ছা, কোনো লোনও পাবো আমি?
ঠিক আছে? আপনি লোন পাবেন, অনেক কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তাহলে আমি কাগজপত্রগুলো রেডি করি, রেডি করে আমি আপনার সঙ্গে যোগাযোগ মানে।
হ্যাঁ ম্যাডাম, আপনি আপনি সব জোগাড় করুন, আমি 2-4 দিন পর আসবো।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ম্যাডাম?
হুম।
আসছি ম্যাডাম, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার। আসুন। আমি তো আমার বান্ধবীকে না জানিয়ে কোনো কিছু করি না, তবু আমি একবার আমার বান্ধবীকে ফোন করে দেখি। কারণ আমার তো আর সেরকম কেউ নেই, না আছে বাবা, না আছে মা, না কেউ আছে আমার। ছিল একটা স্বামী, সেও চলে গেল আমাকে একা ফেলে রেখে। যাই হোক, বান্ধবীটাই আছে আমার একমাত্র, ওর কাছে একটুখানি সবকিছু শেয়ার করি, করে তারপরে মানে যে কোনো কাজ করার আগে ওর কাছে আগে আলোচনা করে তারপরে যাই। একবার ফোন করে দেখি। হ্যাঁ রে রমা, তুই কি খুব ব্যস্ত আছিস রে? ও, তোর বেবি ভালো আছে? বলছি কি, তোর সাথে একটা কথা বলার ছিল, একটু আসতে পারবি রে? আয় না, বেশি তো দূর না তোর বাড়িটা, একটু চলে আয় না রে। ও, তুই তো আবার চলে যাবি শ্বশুর বাড়িতে, এসছিস যখন একবার শুনে যা না। আমি তো জানিস তো সব কথা তো তোর সে ফোনেই বলি, তা আজকে এখন যখন তুই আমার বাড়ির কাছেই আছিস, তাহলে একটু আমার বাড়িতে আসবি? ঠিক আছে, আয়, তারপরে বলছি তোর কাছে সব খুলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না কেন অনেক।
সুমা।
হ্যাঁ, আয় আয় আয়, তোর জন্যই বসে আছি। বলছি কি শোন না, তোর সাথে একটা কথা বলবো। আরে তুই চলে গেলি, তার কিছুক্ষণ পরে একটা ছেলে এলো, ছেলেটাকে চিনি না, বললো আমাদের পাড়াতেই নাকি থাকে, ওর একটা অফিস আছে, অফিসে চাকরি করে। সেই অফিসের থেকে নাকি একটা কি লঞ্চ হচ্ছে, মানে ওদের একটা কি মানে যারা অল্প বয়সে বিধবা হচ্ছে তাদের জন্য নাকি একটা চাকরিও দিচ্ছে, প্লাস তুমি কোনো ব্যবসা করার জন্য তোমাকে টাকা দিচ্ছে বিনা ইন্টারেস্টে, মানে বিনা মানে ইন্টারেস্টে, কোনো ইন্টারেস্ট নেবে না, তোমাকে তোমার বিজনেসের জন্য তোমাকে টাকা দেবে। প্লাস আর আর আমাকে একটা বিধবা ভাতার যেরকম চালু হয়েছে না, ওরকম নাকি বিধবা ভাতার জন্য আমাকে 5,000 টাকা করে আমাকে মাসে একটা স্যালারি দেবে বলছে, কোনো কিছু ইন্টারেস্টে, কোনো টাকা পয়সা লাগবে না।
বিনামূল্যেই দেবে?
হ্যাঁ, সেটাই বললো।
এটা কি করে সম্ভব?
তো আমি বলেছি জানিস না তো।
তাহলে এক কাজ কর, যা করবি না একটু ভেবে চিন্তে কর, বুঝেছিস তো? আর ওই তাহলে উনি আবার আসবে বলেছে তো?
হ্যাঁ, আসবে।
যেদিন আসবে ডকুমেন্টস গুলো আগে থেকে দিবি না, বুঝেছিস তো?
আচ্ছা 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 আচ্ছা,
একটু যাচাই করে ভাবনা চিন্তা করে তারপরে দিস, বুঝলি? হুটহাট করে আগের থেকে দিয়ে দিস না।
ঠিকই বলেছি। আবার ও বলছে যে কোনো টাকা পয়সা লাগবে না, জানিস না। ওটাই আমার একটু কেমন খটকা লাগলো যে টাকা পয়সা লাগবে না।
এখন তো নানান জায়গাতে নানান রকম এরকম সুবিধাও তো আসছে, হতেও পারে।
হ্যাঁ, তাও হতে পারে, তাও ঠিক বলেছিস।
তাও একবার যাচাই করে দেখিস, বুঝেছিস তো?
আচ্ছা ঠিক আছে।
এটা বলার জন্যই রেখেছিলি তো?
হ্যাঁ, জানিস তো, তোকে কোনো কিছু না বলে তো আমি কোনো কিছু করি না। এই জন্যই তুই বাড়ির কাছে আর বাপের বাড়িতে এসছিস বলে তাই আমি তোকে আসতে বললাম।
ঠিক আছে, উনি যেদিন আসবে আমাকে তাহলে একটু খবর দিস, আমি চলে আসবো।
ঠিক আছে, আমি ডকুমেন্টস গুলো জোগাড় করে নিই, করে আমি ওনাকে খবর দেবো।
হ্যাঁ, তাও একটু ভাবনা চিন্তা করে আরেকবার দেখ, বুঝলি? আমি আসছি রে।
আচ্ছা ঠিক আছে, আয়। হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়। একটু চা খাবি?
না না, খাবো না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
আসুন ম্যাডাম।
হ্যাঁ, আসুন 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 আসুন, বসুন বসুন। একটু কফি?
না না ম্যাডাম, কফি খাবো না।
আচ্ছা, আমি ডকুমেন্টস গুলো নিয়ে আসছি।
হ্যাঁ, সব জোগাড় করেছেন তো ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ, আমি এই তো আমার একটু 15 দিন টাইম লেগে গেল জোগাড় করতে, এই যে দেখুন।
ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে, এইটার মধ্যে করে নিন আপনি।
ম্যাডাম, আপনার সাথে আমার একটা কথা আছে, একটু বসুন আপনি।
হ্যাঁ, বলুন না।
ম্যাডাম, আমাদের তো কোম্পানিটা এই ফার্স্ট ইয়ার লস করেছে, তো আপনি 3 দিন লেট করেছেন, ঠিক আছে?
হ্যাঁ,
তা আপনাকে 15,000 টাকা আমাদের কোম্পানিতে দিতে হবে।
15,000 টাকা?
হ্যাঁ ম্যাডাম।
আপনি তো বললেন এক টাকাও লাগবে না, এখন আমি 15,000 টাকা আপনাকে কোথার থেকে দেবো? আপনি জানেন না আমার বাড়িতে এরকম একটা পরিস্থিতি, আমি নিজেই খেতে পাই না ঠিক মতন। আপনাকে আমি 15,000 টাকা কি করে দেবো? আপনি যদি আগের থেকে বলতেন তবুও আমি আমি টাকাটা ম্যানেজ করে রাখতে পারতাম, কিন্তু আমি এখন 15,000 টাকা আপনাকে কোথা থেকে দেবো বলুন?
দেখুন ম্যাডাম, এতে কোনো তাহলে কোনো ভ্যালু হবে না। আমাদের কোম্পানি যে একটা ফার্স্ট একটা অফার দিছিল, 7 দিনের জন্য একটা লঞ্চ লঞ্চ করার জন্য একটা অফারটা দিছিল। এখন আমার বস বলেছেন, আমাদের স্যার যে বলেছেন, বলছে এখন যেহেতু আপনি 4 দিন লেট করেছেন, তার জন্য 15,000 টাকা আপনার দিতে হবে জমা।
এবার আপনি চিন্তা করুন কি করবেন আপনি। ম্যাডাম, টাকাটা আপনি একটু জোগাড় করার ব্যবস্থা করুন।
কিন্তু টাকা আমি এখন এই মুহূর্তে, ও তুই চলে এসছিস?
হ্যাঁ বলছি স্যার, কিসের টাকা? আমি বাইরে দাঁড়িয়ে সবই শুনলাম।
আপনি কে?
আমি যা হোক না, কাছের কেউ হতে পারি, পরিবারের কেউ।
আমি তো জানি ওনার কেউ নেই, ওনার হাজবেন্ড মারা গেছেন, উনি ওনার শ্বশুর শাশুড়ি গ্রামে থাকে, ওনার সাথে কোনো উনি এখানে আর আসবে না শ্বশুর শাশুড়ি। তা আপনি কে?
বাহ,
আপনাকে তো আমি চিনতে পারলাম না।
আপনি তো দেখছি একদম ওনার নক্ষত্র সব খুঁটে সব বের করে নিয়ে এসেছেন। আপনি স্যার, আপনি ওনাকে এসছেন এগুলো ডকুমেন্টস গুলো টাকা নিতে, তা আপনি তো গ্রাম বাড়িতে থাকে, শাশুড়ি শ্বশুর আর আসবে না, সবকিছু তো জেনে এসছেন দেখছি। আর আপনি বললেন না এর আগে এসেছিলেন যে একটা টাকা লাগবে না, হঠাৎ এখন 15,000 টাকা কিসের জন্য লাগবে?
শুনুন ম্যাডাম, উনি 4 দিন লেট করেছে এই আমার সব ডেথ সার্টিফিকেট, ওনার I card, Aadhaar card, তার ফলে আমাদের কোম্পানি এখন 15,000 টাকা ওনাকে দিয়ে দিতে হয়, কোম্পানিকে দিতে হবে।
আপনি তো ভালো করেই জানেন একটা ডেথ সার্টিফিকেট তুলতে গেলে মিনিমাম এক মাস হয়তো মানুষের দৌড়াদৌড়ি করে, উনি তো খুব তাড়াতাড়ি নিয়ে এসছে। আর আপনি কোন কোম্পানিতে কাজ করেন আর কোম্পানির নাম কি? আর আপনার বসের নাম্বারটা দিন তো দেখি, ফোন করে একটু কথা বলি।
আমার না জানিস তো শুরুর থেকেই একটু, আমার একটু শুরুর থেকেই মনে হচ্ছিল যে উনি ঠকবাজ, জানিস না।
দেখি একটু ফোনটা দাও তো সোমা, ফোনটা দে না।
দেখুন ম্যাডাম, আপনি ভুল বলছেন, ভুল করছেন আপনি।
না, আমার প্রথম থেকেই, আপনি যখন প্রথমে আমাকে বললেন যে কোনো টাকা পয়সা লাগবে না, সেখানে আপনি এখন এসে বলছেন 15,000 টাকা লাগবে, কি করে সেটা সম্ভব?
আর সব থেকে বড় কি কথা, সবকিছু জেনে এসে শাশুড়ি শ্বশুর থাকতো গ্রামে, ও কি করে জানে?
হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি যে 6 মাস আগে চলে গেছে গ্রামে, গ্রাম থেকে আসবে না, সেটা আপনি কি করে জানলেন?
ওইসব কিছু কথা বলার দরকার নেই, আমি এখন পুলিশকে ফোন করছি, ওনাকে আমি পুলিশকে দেবো।
আরে আপনি যাকে করেন করেন, আপনি আপনি এত লাফাচ্ছেন কেন? আপনি কে ওনার?
আমার বান্ধবী, ক্লোজ বান্ধবী, আমি হ্যাঁ,
ও সবকিছু আমাকে না শেয়ার করে থাকতে পারে না, এটাও আমাকে বলেছে। আমি বলেছি ঠিক আছে আসুক, আমি পাশে দাঁড়িয়ে সব শুনবো। আমি আপনাকে হ্যাঁ
তার মানে তা নয় উনি সবকিছু জেনেছে যে আমার তিন কুলে কেউ নেই, তার মানে উনি যা বলবে সেই টাকাটা নিতে পারবে।
দেখুন ম্যাডাম আপনি ভুল করছেন, আপনি ভুল করছেন
হ্যাঁ, ভুল করছি না, আপনি সঠিক কথা বলেন।
আপনাকে পুলিশে দেবো আমি এখন, ডকুমেন্টস গুলো নিয়ে রাখ।
আপনি আমার ডকুমেন্টস গুলো দিন। আপনি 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 সঠিক কথা বলুন তো, আপনি জোচ্চোর ঠকবাজ না? আপনি জোচ্চোর ঠকবাজ, আপনাকে কিন্তু পুলিশে দেবো।
ম্যাডাম।
আপনি এখনো বলুন আপনি জোচ্চোর ঠকবাজ।
ম্যাডাম, আপনি আমার কিছু করতে পারেন না, আপনি বাজে কথা বলছেন, ঠিক আছে?
তা আপনি সঠিক করে বলুন, আপনি ঠকবাজ তাই না?
আপনার পস্তাতে হবে, আমি তো বললাম তো।
কিসের পস্তানো, কিসের পস্তানো? আপনি আমার ডকুমেন্টস নিয়েও অন্য কিছু করতে পারতো।
পস্তানো দেখবেন, আপনাকে যদি এখন পুলিশে দিই আপনি সারাদিন না লকআপে থাকবেন, আপনি পস্তাবেন। এখানে ভদ্রভাবে বেরিয়ে যান, নাহলে কিন্তু পুলিশটাকে পুলিশকে হাতে তুলে দেবো।
ম্যাডাম, আপনি ভুল করলেন, আমি চলে যাচ্ছি, আপনি খুব ভুল করলেন। আর
আপনি যান এখান থেকে, আপনি প্রচন্ড ঠকবাজ, যান
আবার কথা বলছে।
আপনি ম্যাডাম ভুল করলেন, আপনাকে বলে।
এখান থেকে। হ্যাঁ, কিসের ভুল? যান আপনি, একদম এমুখ আর হবেন না। তুই দেখেছিস, তুই না আসলে আমি দেখেছি সবকিছু করার আগে আমি আজকে তোকে জানাই, তুই না এলে কি হতো।
ভাগ্যিস সোমা, দেখেছিস? তুই এক কাজ কর সোমা, এখানটা বড় একা একা অসহায় হয়ে পড়েছিস, তুই কলকাতায় আমার সঙ্গে কদিন চল, ওখানে থেকে আসবি, কদিন পরে আসবি, ঠিক আছে? তুই গুছিয়ে রাখ, আমি কালকে সকালে ট্রেনে বেরোবো, তোকে নিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যা, ঠিক আছে।
আমি এখন আসি, সব গুছিয়ে রাখিস, আমার সঙ্গে ওখানে যে 2 মাস থেকে আসিস।
খুব বড় বাচ্চা বেঁচে গেছি রে, তুই না থাকলে আমি সত্যি বাঁচতে পারতাম না।
জানি তো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না, কারণ আজকে খুব সমস্যা হয়েছে, কি বলবো। কারণ আজকে যখন 4টের সময় ভিডিও করতে এসেছি, 4টের থেকে এত পরিমাণ বৃষ্টি, মানে কি বলবো, জল উঠে গেছে ঘরে, মানে এত পরিমাণ বৃষ্টি। চুপচাপ বসে রয়েছি, ভিডিও তো করতেই পারলাম না, যেটা ভেবেছিলাম সেটা করতে পারিনি। হঠাৎ করে অন্য আরেকটা নলেজে আসলো, করে নিলাম। জানি না এই ভিডিওটা কেমন হয়েছে, কারণ এটা হঠাৎ করে 7টা বেজে গেছে, এখন ভিডিও আমরা করছি, তার মানে এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। মানে এতক্ষণ বসে বসে 4টের থেকে 3 ঘন্টা ঘরের মধ্যে বসে, তারপরে 7টা থেকে আমরা 6:45 থেকে ভিডিও শুরু করলাম। বন্ধুরা, খুব তাড়াতাড়ি করতে হলো, কারণ ওর ঘরে আবার জল উঠে গেছে, ফোন করেছে, খবর আসলো, ও তাড়াতাড়ি বাড়িতেও যাবে, তাই সবার নামগুলোও আমি নিতে পারলাম না, কারণ আমি আজকে ভেবেছিলাম যারা যারা আমাকে কমেন্ট করে প্রত্যেকের নামগুলো সুন্দরভাবে নেব, কিন্তু নিতে পারলাম না। খুব তাড়াতাড়ি একটা ছোট্ট ভিডিও করলাম, জানি না কেমন হয়েছে বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এখানে অসম্ভব বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি মানে বাড়িতে জল ঢুকে গেছে পর্যন্ত। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।